নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 6টা, এখন তো ব্লগটা শুরু করছি। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ যে চারিদিকে আম ছড়িয়ে আছে, আর এই গাছ থেকে আম পড়েছে বলে মনে হচ্ছে, কিন্তু না, এটা আমিও ভেবেছিলাম যে এই গাছ থেকে আমগুলো পড়েছে। আমাদের পাশের একটা কাকিমা, উনি আম নিয়ে আর আমাদের গেটের ভেতর বাইরে থেকে ভেতরে ফেলে দিয়েছে, দিলে তাহলে চারিদিকে সব ছড়িয়ে আছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি যে আমাদের গাছ থেকে হয়তো আমগুলো পড়েছে, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমার ওই কাকি শাশুড়িটা বললো যে ও মা, আমি দিয়ে এসেছিলাম, তো তারপর জানতে পারলাম। এমন করে আছে মনে হচ্ছে যেন আমাদের গাছ থেকে পড়েছে, তবে একসাথে অত আম পড়া সম্ভব নয় ঝড় না হলে। তো আমি এক জায়গায় যাবো বলে ছেলেটা একটু রেডি করে নিয়েছি, আর ও খেলা করতে এখন ব্যস্ত আছে। আর খাইয়ে দাইয়ে দিয়ে আর আমি একটু নিমন্ত্রণ বাড়ি এসেছি। হরিনাম বাড়ি একটা অন্নপূর্ণা পুজো সেদিন ছিল, আর হরিনাম হচ্ছিলো ওদের ওখানে, তো সেই জন্য নিমন্ত্রণ করেছিল একটু, তা গেছিলাম। আমার জা আর আমি গেছিলাম, আর ও জায়ের মেয়েও গেছিলো। ছেলেকে আর নিয়ে যাইনি, গরমের সময় ও অসহ্য হয়ে যাবে আর গরম হবে, ওই জন্য আর নিয়ে যাইনি। ওকে বাড়িতে খাইয়ে দাইয়ে আর ঘুম পাড়িয়ে, বাড়ির কাছেই একদম। তো তা আমরা সব চলে এসেছি। আর ঘরটা দেখে এমন লাগছে মনে হচ্ছে না সেই রেস্টুরেন্টের মতো সুন্দর একটা লাগছে, মনে হচ্ছে সেই এখন সব রেস্টুরেন্ট করে না, এখন ডেকোরেশন এরকম করে, সেরকমই লাগছে। আর টেবিল কটা পেতে দিয়েছে, বাইরেও লোকজন বসেছে, সবাইকে বলেছে যাদের নিমন্ত্রণ করেছে তারা এসছে, আমরা এসে বসে আছি। আর এখান থেকে ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ গাছপালা আর সুন্দর পুকুর টুকুর দেখা যাচ্ছে, ভালো লাগছিল দেখতে। তো আমরা বসে বসে খাওয়া করে দিয়েছি। আর বিকেলবেলায় গেছিলাম একটু হরিনাম শুনতে। তো ছেলে তো দেখতে দিলে হয়, ছেলে তো অসহ্য করে দিল, শুধু উঠে উঠে পালাচ্ছে, ওই হরিনামের লোকেদের সামনে গিয়ে রঙ্গভঙ্গি করছে, নাচছে। তো ওরাও ওকে দেখে খুব হেসে ফেলেছে। বাচ্চা ছেলে তো, সবাই আদর করে দিচ্ছে একটু, সবার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা তার পরের দিন দুপুরের দিকে ছেলেকে বাড়িতে রেখে দিয়ে আর আমার একটা জায়ের সাধ ছিল, তো সেখানে গেছিলাম। আর আমার সেই জায়ের দুটো মেয়েকে নিয়ে গেছে, ওরা তো গরমে তো অসহ্য করে দিচ্ছিলো, ওই জন্য আমার ছেলেকে আর নিয়ে যাইনি, গরমে অসহ্য করে দেবে বলে। আর জাটা বসে আছে ওখানে, সবাই মিলে আমরা বসে আছি যারা গেছি, আর সবাই বাচ্চাদের নিয়ে সব আদর করতে এখন ব্যস্ত আছে, আর ওরা এখন আদর খেতে ব্যস্ত।
একটু অসহ্য হয়ে যাচ্ছিলো, একটু গরম লাগছিল, গরম পড়েছিল আবার। আর আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। সবাই একসাথে হলে যা হয়, সবাই সবার খবর নিচ্ছে, কে কেমন আছে না আছে, সবাই কেমন দিনকাল কাটছে সেরকম খবর নিচ্ছে।
প্রণতি, প্রণতি সর্দার এরম ডাকবে, প্রণতি সর্দার, এই এরম বলবে।
মানে একসাথে হলে যা হয় গল্প সব কিছু এরকম হচ্ছে। তো ইয়ার্কি ঠাট্টা সব রকমই গল্প হচ্ছে, আর হাসি। সবাই একসাথে হলে যা হয় অনেক দিন পরে, সব সময় তো আর একসাথে হওয়া যায় না।
বিছানা ছড়াবে, বিছানা ছড়াবে, বিছানা ছড়াবে নাকি?
ওকেশন হলে বা কোনো অনুষ্ঠান হলে তখন সবাই একসাথে হওয়া যায়।
গাই
তো সবার অনেক দিন পরে দেখেও ভালো লাগলো। আর অনেক অচেনা লোকও এসেছিলো, জায়ের বোন বাপের বাড়ি থেকে, তাদেরকেও আমরা চিনি না, কিন্তু আমরা সবার কাছে বসে সবাই একসাথে চিনি না চিনে নিয়েছি, আলাপ করে নিয়েছি, সবাই একসাথে গল্প করছে। আর আমার এই জাটা বললো তোমার কেমন লাগছে মুখটা দেখাও, তো আমাকে কেমন লাগছে অন্তত ভিডিওতে কমেন্টে জানাবেন। আর আমার জাকে কেমন লাগছে বলবেন, ওকে ভালো লাগছে বলে আমি মুখটা তুলে দেখাচ্ছি, বলছে যে তোমার খুব সুন্দর লাগছে, বলছে তোমাকেও লাগছে, তুমি তোমার মুখটা দেখাও। তো এরকম করে ইয়ার্কি করছিলাম, সবাই মিলে আনন্দ করেছি, খুব সুন্দর খুব সুন্দর দিনটা কেটেছে। সবাই একসাথে থাকলে যা হয় সুন্দর একটা মুহূর্ত কাটে, দিন কাটে। তো এইসব জিনিসগুলো খাতার পাতায় সবসময় স্মৃতি হয়ে থাকবে। এইসব জিনিস আর হয়তো কবে ফিরে পাবো জানি না, সবাই একসাথে কবে হবে জানি না। এখন সব ব্যস্ত সময়, ব্যস্ত দিন, সবার এখন ব্যস্ত মানুষ, কারোর সময় খুব একটা হয় না একসাথে হওয়ার। তো যখনই এক জায়গায় হই চেষ্টা করি সবাই একসাথে গল্প করার, আনন্দ করে দিনটাকে কাটা, উপভোগ করার। তো সবাই একসাথে হয়েছে, খুব ভালো লাগছিল। তো বাচ্চাগুলো খুব অসহ্য করে দিচ্ছিলো, ওই জন্য সবাই বলছে যে বাইরে নিয়ে যায় ওকে, গিয়ে একটু থামিয়ে দিই। বাচ্চা মানুষ তো, ওরা থাকতে চায় না, এক জায়গায় থাকতে চায় না, বা গরম পড়েছিল তো ওই জন্য আর থাকতে চায় না। আর এই ওটা আমার কাকি শাশুড়ি, তো ওনার সাথেও গল্প করছিলাম। আর এদিকে ওর মা একটু বললো যে ওকে ওদেরকে খাইয়ে দেবো।
মা ষষ্ঠী হবে।
তো এখানে সেই সাধের অনুষ্ঠানটা এখন আরম্ভ হয়ে গেছে। তো সবাই মিলে দাঁড়িয়ে আছি, ওকে গিফট যেগুলো নিয়ে এসেছি দেওয়ার জন্য। তো সবাই মিলে দাঁড়িয়ে আছে, ছোট্ট ঘর তো ওই জন্য যেতে মানে একটু দেরি হচ্ছে, ওখানে অনেকজন আছে, তো এক এক করে দিয়ে আসুক, আমি লাস্টে যাব। তো দেখতে থাকো।
একটা বাচ্চা জন্ম নেওয়া মানে একটা মায়ের জীবন পাল্টে যাওয়া, সে আবার নতুন করে একটা জীবন ফিরে পায়, নতুন করে আবার একটা জীবনের শুরু হয়, একটা সংসার আলাদা একটা মুহূর্ত ভাব, সময় কাটানো সব কিছু আলাদা রকম একটা শুরু হয়। একটা মনে হয় যেন আলাদা জীবনে আমরা পা দিয়েছি। যেরকম বিয়ে হলে যেরকম একটা অন্যরকম জীবনে পা দেওয়া, সেরকম একটা বাচ্চা যখন বাড়িতে আসে তখন আলাদা একটা জীবন আমাদের জীবনে আসে। তো এটা সবার জীবনে হয় এইরকম। তো সবাই আমরা খেতে বসে গেছি। আর এদিকে ছিল ভাত দিয়েছে, ডাল হয়েছিল, লাল শাক বাদাম দিয়ে ভাজা হয়েছিল, লেবু দিয়েছে, আর পটল আলু চিংড়ি দিয়ে করেছিল, বাটা মাছের সর্ষে, কাতলা মাছের কালিয়া, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, পিঠে এসব করেছিল। তবে সব কিছু দেখাতে পারিনি। আর আমার ছেলে এদিকে সন্ধ্যাবেলা আমরা বাড়িতে চলে এসেছি, আর এদিকে আমার ছেলে বসে খেলা করছে, আমরা সবাই মিলে বসে আছি। তো বসে খেলা করছে, গরম পড়েছে খুব, তাই জন্য সবাই মিলে বারান্দাতে বসে বসে খেলা করছিল, ও খেলা করছে, আমরা বসে বসে দেখছি। তো যেরকম বললাম যে সবার জীবনটা পাল্টে যায় যখন একটা বাচ্চা তাদের বাড়িতে আসে, আমাদেরও ওরকম জীবন পাল্টে গেছে। আগে যেরকম জীবনযাপন করতাম সেরকম করতে পারি না এখন। এখন মনে হয় আগের থেকে বেটার, ভালো আছি, ভালো। বাচ্চা কাচ্চা এলে জানবে সবার মন খুশিতে ভরে যায়। সবার যতই মন খারাপ থাকুক না কেন, তার ছেলের দিকে বাচ্চার দিকে তাকিয়ে সব কিছু সে ভুলে যেতে পারে, এরকম একটা ব্যাপার তো সবার হয় একটা এটা। তো একটা বাচ্চা বাড়িতে না থাকলে সে বুঝবে না যে বাচ্চারা কত আনন্দ করে বা তাদের দেখে কত আনন্দ হয়। যাদের থাকে না তারা জানে এই কষ্টটা কী। বাচ্চা কাচ্চা যাদের বাড়িতে থাকে না তাদের যে কত কষ্ট, যাদের থাকে না তারা জানে। তো আমার যাকে একটু সবাই আশীর্বাদ করবেন যে যেন সুস্থভাবে একটা বাচ্চা জন্ম দিতে পারে। এখন বর্তমান দিনকাল খুবই খারাপ, এখন খুব সাবধানে থাকতে হয়, বেড রেস্ট একদম, বাড়িতে কোনো খুব একটা কাজ করতে দেওয়া হয় না। আগেকার দিনে কিন্তু এরকম হতো না, সবাই সব কিছু কাজকর্ম করতো, সব কিছু নর্মাল হয়ে যেত। এখন কিন্তু খুব রেস্ট্রিকশান থাকতে হয়। আর আমরা তো সচেতন এখন সবাই। তো ভগবান, আশা করি ভগবান ভালোভাবে বাচ্চাটাকে যত্ন ইয়ে করুক। তো এখানে আমার হাজব্যান্ড এখন 11:30 বাজে ঘড়িতে, 11টা 11 মতো হবে কি 19 মতো। তো এখানে আমার খেতে ইচ্ছা হয়েছে ডিমের কষা, তো ও বানাচ্ছে। আমরা যেহেতু সন্ধ্যের দিকে শুয়ে পড়ি বা ওই 9:30 10টার দিকে শুয়ে পড়ি, সেখানে আমাদের ঘুমিয়ে পড়ার কথা। এখন আমার খিদে পেয়েছে, তো ও উঠে খাবার করছিল।
তো এরকম হাজব্যান্ড কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই একজন মজার মানুষ, খুব লোককে খুবই হাসাতে ভালোবাসে। দেখলে খুব একটা বোঝা যায় না যে ইনি এত মজার মানুষ, হাসাতে ভালোবাসে বা এত ভালো যে ওনার কাছে কিছু যদি আবদার করো বা কিছু খাওয়ার জন্য কিছু বলো, সঙ্গে সঙ্গে সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করে। তো কিনে আনলে তো কিনে আনে, আর না হলে সঙ্গে সঙ্গে যদি বলি বানিয়ে দাও, এটা করে দেওয়ার চেষ্টা করে। আর উনি খুবই ভালো রান্না করে। ওনার কাছ থেকে আমার রান্নাটা শেখা। বিয়ের পর আমি রান্না করতে জানতাম না, তো উনি আমাকে রান্না শিখিয়েছে। তো উনি একবার যদি বলি যে এটা খাবো বা ওটা খাবো, সেটা সঙ্গে সঙ্গে উনি বানিয়ে দেওয়ার চেষ্টা করে, সে যতই রাত হোক না কেন, আর 1:30 বাজুক আর 2টো বাজুক। তো খুবই মানে আমি খুব ভাগ্য করে বলতে গেলে একজন হাজব্যান্ড আমি পেয়েছি আমার পাশে। অনেকে হয়তো ভিডিও করতে পছন্দ করে না, অনেকে অনেক কিছু স্বাধীনতা দেয় না, অনেকে অনেক কিছুই করতে পারে না। তো আমি সেই দিক থেকে বলতে গেলে আমি অনেক কিছু করতে পারি। হয়তো আমি এক জায়গায় কোনো মানে এক জায়গায় দাঁড়াতে পারিনি, কিন্তু ভগবান হয়তো একদিন তুলে তাকালে বা আপনারা যদি সবাই সাপোর্ট করেন, আপনারা যদি সবাই আমাকে পাশে দাঁড়ান, তাহলে আমি অবশ্যই একদিন খুব ভালো এক জায়গায় দাঁড়াতে পারবো। তো এরকমভাবে যদি সবাই আমাকে সাপোর্ট করে, এবং আমার শাশুড়ি মা যে, তিনিও খুবই সাপোর্ট করেন, কিছুই বলে না যে ভিডিও করে বা কিছু, গ্রামের দিকে যেহেতু। তো সেদিক থেকে বলতে গেলে আমি খুবই একটা ভালো পরিবার পেয়েছি, খুব ভাগ্য করে পেয়েছি। আর এই হাজব্যান্ড খুবই ভালো বলতে গেলে। তো আমি এটা নিয়ে আমার হয়তো কিছু নেই, কোনো কিছু নেই সম্পত্তি, কিন্তু এইটাই আমার মেন যে গর্ব করার বিষয়। অনেকে অনেক কিছু নিয়ে গর্ব করে, আমি এইগুলো নিয়েই গর্ব করি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।